বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন যে আমি ইচ্ছে করলে সবাইকে হেদায়েত দিতে পারতাম, কিন্তু আমি বহু সংখ্যক মানুষ এবং বহু সংখ্যক জিনের জন্য জাহান্নামকে প্রস্তুত করে রেখেছি, আর কিয়ামতের দিন তারা সেখানে জ্বলতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত সৃষ্টি করেছেন এবং জাহান্নামও সৃষ্টি করে রেখেছেন। আল্লাহ বহু সংখ্যক মানুষ এবং জিন দ্বারা জাহান্নামকে পূর্ণ করবেন। যারা শয়তানের পথ অনুসরণ করবে তারাই জাহান্নামে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে শয়তান থেকে মানুষকে বারণ করেছেন এবং শয়তানের পথ পরিহার করতে বলেছেন। আল্লাহ মুমিনদের উদ্দেশ্যে বলেন যে হে মুমিনগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, শয়তানের পথ অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। কিন্তু আমরা শয়তানের পথ অনুসরণ করছি, আল্লাহকে ভুলে আমরা নানা রকম শিরিক বেদাতে লিপ্ত হচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে তৎক্ষণাৎ শাস্তি দেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো মানুষকে যদি তৎক্ষণাৎ শাস্তি দিতেন তাহলে পৃথিবীতে কোনো মানুষ অবশিষ্ট থাকতো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু মানুষ এবং জিন সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য। পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক কিছু সৃষ্টি করেছেন, শুধু মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। কিন্তু মানুষ এক আল্লাহকে ভুলে শয়তানকে অনুসরণ করে এবং নানা রকম খারাপ কাজ করে এবং জুলুম করে থাকে। মানুষ মানুষের প্রতি জুলুম করে থাকে। একটা মানুষ একটা মানুষকে হত্যা করে, কিন্তু একটা পশু একটা পশুকে হত্যা করে না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে আল্লাহ দয়ালু, কিন্তু আল্লাহ বিচার দিবসের মালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু সংখ্যক মানুষ এবং বহু সংখ্যক জিন দ্বারা জাহান্নামের উদ্বোধন করবেন। আর বহু সংখ্যক জিন এবং বহু সংখ্যক মানুষ যেহেতু আল্লাহর পথ থেকে তারা বিচ্যুত হয়েছিল, তাই কিয়ামতের দিন তারা জ্বলতে থাকবে। তাই সবাইকে আল্লাহর পথ আঁকড়ে ধরতে থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা ততদিন পথভ্রষ্ট হবে না যতদিন তোমরা আল্লাহর কোরআন এবং আমার আদর্শ মেনে চলবে। কিন্তু আমরা বর্তমানে আল্লাহর কোরআন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ভুলে গেছি, তাই আমাদের বর্তমানে মুসলমানদের অবস্থা। তাই আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ হিসেবে গ্রহণ করতে হবে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।